বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই এই গরমের মধ্যে? কালকে কিন্তু ভীষণ গরম ছিল, আমাদের বর্ধমানে কিন্তু কোনো বৃষ্টি বৃষ্টি কিছুই হয়নি। তাহলে আজকে তোমার দেখাবো হেলেঞ্চার মিক্স শুক্তো। হেলেঞ্চার মিক্স শুক্তো করতে গেলে তোমার হচ্ছে এখানে লাগছে, দেখো হেলেঞ্চা নিয়ে নিয়েছি, এখানে না হয়েছে ঢ্যাঁড়স, বেগুন, পটল, আলু, আর এখানে না হয়েছে আদা আর বড়ি, আর এখানে তোমার হচ্ছে না হয়েছে রাঁধুনি। এই দিয়ে কিন্তু আজকে আমরা এই শুক্তোটা করব, রান্না করব। গরমে কিন্তু এরকম শুক্তো খেতে খুব ভালোই লাগে, পেট ঠান্ডা থাকে। তাহলে চলো এই রেসিপিটা আমরা দেখি।
সবার প্রথমে কড়াইতে কিন্তু তেল দেওয়া হলো। তেলের পরিমাণটা খুব অল্প দেওয়া হলো, বেশি দেওয়া হবে না। এরপরে তোমার হচ্ছে দেওয়া হবে বড়ি, পরিমাণ মতন বড়ি তোমার হচ্ছে দিয়ে দিচ্ছে। দেখো তেলটা একটু গরম, বড়িগুলো দিয়ে দেবে। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো কিন্তু দিয়ে দেবে। বড়িগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেবে। এরকম করে শুক্তো খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের এরকম শুক্তো খুব ভালো লাগবে। আমরা তো প্রায় দিনই হচ্ছে ওরকম বিয়েবাড়ির স্টাইলে শুক্তো খেয়েই থাকি, বাড়িতে করেই থাকি, কিন্তু এরকম শুক্তো খেয়ে দেখো খুব ভালো টেস্টি শুক্তো, খুবই ভালো লাগে। এরপরে আমার মা দিচ্ছে এখানে রাঁধুনি ফোড়ন। দেখো অল্প পরিমাণে রাঁধুনি ফোড়ন দিয়ে দিল। এবার দিয়ে দেবে তোমার আলু। তারপর সব সবজি একে একে দিয়ে দিচ্ছে, ঢ্যাঁড়স দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবে। এখানে পড়লো তোমার, এখানে পড়লো বেগুন, আলু, ঢ্যাঁড়স, পটল, হ্যাঁ এগুলো পড়লো। আর এরপরে এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবে তোমার হেলেঞ্চা। এটাকে খুব ভালো করে আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে তোমার দিয়ে দিচ্ছে দেখো পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণে হলুদ। এবার দেখো দিয়ে দেবে এই হেলেঞ্চা পাতাগুলো, হ্যাঁ এই দেখো সব হেলেঞ্চা পাতাগুলো কিন্তু দিয়ে দিল।
আমার রান্না হয়তো তোমাদের ভালো লাগবে না, ওর জন্য তোমরা অনেকে হচ্ছে আমার ভিডিও দেখছো না। আমার ভিডিওটা দেখবে, নতুন নতুন অনেক আইটেম আনবো। পরশু দিন যেহেতু পুজো ছিল, কালী পুজো ছিল, ওর জন্য কালকে ভোরবেলা ফিরেছি, শরীরটা একটুখানি খুব খারাপ ছিল। এবার দিয়ে দিচ্ছে দেখো বড়ি, বড়ি দিয়ে একটু নেড়ে নিয়ে এবার দেবে জল। ব্যাস, পরিমাণ মতন জল দিয়ে দিল। এবার এটাকে ঢাকা দিয়ে দেবে। এটা আমরা হতে দিই। রাঁধুনি আর আদাটা নিয়ে নিচ্ছি, হয়েছে একটু বাড়িয়ে দিল মা। এই অবস্থায় দেখো এখানে রাঁধুনি আর আদা বাটাটা এই অবস্থায় দিয়ে দেবে, একটু নেড়ে দেবে ভালো করে, আস্তে আর একটু ঢাকা দিয়ে দেবে, আর একটু হতে দিয়ে এটা কতটা হয়েছে দেখো, এটা কিন্তু হয়ে এসছে। হুম, কি সুন্দর হয়েছে দেখো। এ দেখো এখানে কিন্তু এটা দিচ্ছে তোমার হচ্ছে আটার জল। হ্যাঁ, তোমরা এখানে ময়দা কিংবা অ্যারারুট ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছে চিনি, ঠিক আছে। পোস্ত দিল না, আর এটাতে পোস্ত তোমার হচ্ছে পড়ে না তো, তাই কিন্তু পোস্ত দিল না। এটাতে আটার জল, যেটা যেই শুক্তোতে যেটা সেই শুক্তোতে সেরকম, ঠিক আছে। এটার আটার জল দিল। এবার এটাকে, এটা আমাদের হয়ে গেছে, এটা নামিয়ে নেবে।
দেখো আমাদের কিন্তু শুক্তো কিন্তু একদম তোমার হচ্ছে রেডি, ঠিক আছে? একদম শুক্তো কিন্তু রেডি। এরকম শুক্তো তোমার বাড়িতে তৈরি করে খাও, এটা কিন্তু সত্যিই খুব পেটের পক্ষে ভালো আর গরমের পক্ষেও খুব ভালো উপকার। এই শুক্তোটা খাও আর এরকম করে রান্না করে এই প্রসেসে করো, করে খাও, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আমার এই রেসিপিটা কেমন লাগলো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে আর হচ্ছে লাইক দিতে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইব করবে আমার ভিডিওটা আমাকে একটু এগিয়ে নেওয়ার জন্য, একটু করো, তোমরা সাহায্য করো। তাহলে আজকের মতন এইটুকু, টাটা। কালকে নতুন একটা স্ন্যাক্স আইটেম নিয়ে নিয়ে আসছি।